সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আবার একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে লাইভে চলে এসেছি। আজকের বিষয় আপনারা ভিডিও টাইটেল দেখেই বুঝতে পেরেছেন আমি কি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এখন বাংলাদেশের যেই পরিস্থিতি এটা কেমন আপনারা বুঝতেই পেরেছেন। শেখ হাসিনা ভারতে আছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আছেন, উনি রাষ্ট্রীয় মেহমান হিসাবে সেখানে আছেন। কিন্তু রাষ্ট্রীয় মেহমান হিসেবে থাকলেও উনি সেখানে থেকে মাঝে মাঝে যেসব ধরনের বক্তব্য দিচ্ছেন এবং ওনার যেই বক্তব্য, এই বক্তব্যগুলো উস্কানিমূলক মনে করেছেন। আবার দেখেছেন যে শেখ হাসিনা ভারতে থেকে বর্তমানে যে গত পাঁচ তারিখে একটা বক্তব্যকে ইস্যু করে বলেছিলেন যে উনি একটা ছাত্র সমাজের উদ্দেশ্যে একটা বক্তব্য দিবেন বা একটা ভাষণ দিবেন। সেই ভাষণে বাংলাদেশের ছাত্র সমাজকে নিয়ে কিছু কথা বলবেন। এই ভাষণটাকে কেন্দ্র করেই যখন বলল, উনি কিন্তু কথাটা বলার পরিপ্রেক্ষিতেই ছাত্র সমাজ আবার খেপে গেল। এখন সেখানে উনি কি বলবেন, উনি কি কথাগুলো বলার চিন্তা করেছিলেন, সেই কথাগুলো শোনার আগেই কিন্তু ছাত্র সমাজ খেপে গেছে। ছাত্র সমাজ ওনারা আমাদের দেশটা সংস্কার করার চিন্তা করতে, যেতে আমাদের দেশ দুর্নীতি বলতে কিছু থাকবে না, এটি চিন্তা করেছেন ছাত্র সমাজ। এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তাই চাচ্ছেন যে আমাদের দেশে দুর্নীতি বলতে কিছুই থাকবে না। কিন্তু বর্তমানে কিছু কিছু স্থানে অনেক কিছু ঘটে যাচ্ছে, যে ঘটনাগুলো খুবই লজ্জাজনক, যে আমরা চাই না এমন ধরনের ঘটনা ঘটে যাক। আজকে আপনারা হয়তো অনেক খবরই দেখতেছেন যে অনেক খবর অনেক কিছুই আসতেছে। কেউ শেখ হাসিনার, যারা শেখ হাসিনার পক্ষের লোক তারা তো শেখ হাসিনার কথা বলবেই। এখন এই কথা কেন বলবে, যেহেতু শেখ হাসিনা যে কাজ করেছেন এখন সকল দোষই কিন্তু শেখ হাসিনার উপরে পড়ে গেছে। শেখ হাসিনা এখন ভারতের মাটিতে একটা মেহমান হিসেবে আছেন, যে রাষ্ট্রীয় মেহমান হিসেবে ওনাকে আশ্রয় দিয়েছে। অন্য কোনো দেশ ওনাকে আশ্রয় না দিলেও ভারতেই উনি আশ্রয় পেয়েছেন।
সেখানে উনি যেইভাবে থাকতেছেন, এই থাকাটা ওনার এই থাকাটা ওনার কতটুকু সুযোগ সুবিধা সেখানে পাচ্ছেন, এটা নিয়েও তো অনেক অনেক রকমের চিন্তা ভাবনা করিতেছেন। এবং এর মধ্যে আসিফ নজরুল স্যার একটি কথা বলেছেন যে শেখ হাসিনার যে কথাগুলো শেখ হাসিনার কথা তুলে ধরেছেন এই, এবং আসিফ নজরুল স্যার বলেছেন আল্লাহ শেখ হাসিনাকে ন্যূনতম অপরাধ বোধ দেয়নি, যে আল্লাহ শেখ হাসিনাকে ন্যূনতম অপরাধ বোধ দেয়নি। এই কথাটা কেন বলেছেন? উনি এমন ধরনের কিছু কথা বলেছেন যে আবু সাঈদ মারা গেছে, এই আবু সাঈদকে নিয়ে কিছু কথা বলেছেন যে আবু সাঈদ যে কিভাবে মারা গেল এবং মুগ্ধ কিভাবে মারা গেল। তো মুগ্ধ এবং আস এই মুগ্ধ তো দেখতে পাচ্ছেন আপনারা সকলেই জানেন যে পানি দেওয়ার অবস্থায় তার শরীরে গুলি লাগে। আবার এটা শেখ হাসিনা নাকি বলেছিল যে মুগ্ধকে ছাত্রই গুলি করেছে। এখন এটা আপনারা কি মনে করেন, যেখানে আন্দোলন চলছে, গোলাগুলি চলছে, সেখানে কিভাবে একজন ছেলে যখন পানিতে গেছে তার উপরে কিভাবে চড়াও হয়েছে গুলি, এটা আপনারা কি মনে করেন যে এটা কি কাজটা ঠিক হয়েছে যে একজন ছাত্র সে যখন দেখছে ছাত্ররা হাজার হাজার লাখো লাখো ছাত্র যখন মাঠে নেমে গেছে, তখন তো সেখানে পানি পিপাসা তো লাগবেই, তখন তো গরমই ছিল, তো পানি পিপাসায় তো অনেকে কাতর হয়ে যায়, সারাদিন খাওয়া নেই, পিনা নেই, পানি নেই, তারা একটা আন্দোলন নেমেছে, কোটা সংস্কার আন্দোলন, সেই কোটা সংস্কার থেকে বৈষম্য বিরোধী, তারপরে শেখ হাসিনার পদত্যাগ। এখন সেই শেখ হাসিনার পদত্যাগের দাবি করতে গিয়ে দেখা গেল শেখ হাসিনা তো এক পর্যায়ে আমাদের বাংলার মাটিতে তার ঠাঁই হলো না। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সে অপরাধটুকু মাথায় নিয়ে সে দেশ থেকে চলে যেতে হয়েছে। তখন আসিফ নজরুল স্যার শেখ হাসিনাকে উদ্দেশ্য করে একটি বিবৃতি দিয়েছেন যে শেখ হাসিনার ন্যূনতম অপরাধ বোধ নেই, এই কথা কেন বলেছেন? তো এখন যারা জুলাই আগস্টে অনেক ছাত্র মারা গেছে, দুই তিন হাজার দুই হাজার ছাত্রর মতো মারা গেছে। এখন সেই ছাত্রদের বিচার কিভাবে হবে, সেই বিচারের আওতায় কারা কারা থাকবে, যেহেতু শেখ হাসিনার প্রত্যেকটি মামলার সাথে শেখ হাসিনা জড়িত, যত নেতাকর্মী আছে, যেখানে যেই জায়গায় এই খুন হয়েছে সব জায়গায় তার নামে মামলা আছে। এখন শেখ হাসিনা সেখানে থেকে যেভাবে উস্কানিমূলক কথা বলেন এবং বক্তব্য দেন, শেখ হাসিনা যদি সে যদি বর্তমানে একটি কথা যদি সে যদি ভালো না, একেবারে ভালো সে ভালো হয়ে যায় যে সে আর কখনো কোনোদিন কোনো অপরাধ করবে না, তারপরও শেখ হাসিনার কথাগুলো ভালো লাগবে না, মিষ্টি লাগবে না, তার কথাগুলো তিতা লাগবে। কেননা সে বাংলাদেশের মধ্যে একটা ঘটনা ঘটায় গেছে। এখন বাংলাদেশের যারা শেখ হাসিনার বিপক্ষে তাদের কাছে কোনোটাই ভালো লাগবে না। এটা হলো রাজনীতির একটা পেস। রাজনীতি যারা করে সবাই ক্ষমতায় যেতে চায়। আজকে দেখেন শেখ হাসিনা চলে যাওয়ার পর নতুন নতুন দল গঠন করিতেছে, সেই দলের মাঝে কে কখন কাকে নিচ্ছেন, নতুন দলের মধ্যে যেমন এর মধ্যে প্রধান কে হবেন নতুন দলের, আমরা শুনেছি নাহিদ ইসলাম দলের প্রধান হবেন। এখন দলের প্রধান হতে গেলে তো উনি বর্তমানে সরকারে আছে, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে উনি আছেন, তাহলে উনি উপদেষ্টা থেকে বের হয়ে আসবেন। এবং ছাত্রদের মধ্যে মাহফুজ আলম ভাই আছেন, আবার আসিফ মাহমুদ সজীব ভুইয়া আছেন, ওনারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথেই কাজ করছেন। এখন তারা একটা দল গঠন করলে তো অবশ্যই সরকার থেকে বের হয়ে আসবেন। এবং গতকালকে পরশু দিন আপনারা দেখছেন যে এই নির্বাচনের জন্য তাগাদা দিচ্ছে বিএনপি, বিএনপির মহাসচিব আবার এই প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন, সেখানে দেখা করে প্রধান উপদেষ্টার সাথে কথা বলে ওনারা নির্বাচনের তারিখ ফিক্স করেছেন, কখন ওনারা নির্বাচন দিবে। সেই নির্বাচনের তারিখটাও ডিসেম্বরের ভিতরেই দিবে। ডিসেম্বর মাসে ওনারা সেই তারিখটা নির্ধারণ করেছেন, ডিসেম্বর মাসে আপনার এই নির্বাচনের তারিখ। এখন শেখ হাসিনা ভারতে আর কতদিন থাকতে পারবেন এটাও কিন্তু এটা কিন্তু এখনো সিদ্ধান্ত হয় নাই। এখন কংগ্রেসের একজন নেতা উনিও একটি কথা বলেছেন যে শেখ হাসিনা ভারতের বোঝা হয়ে গেছেন, বর্তমানে শেখ হাসিনা ভারতের বোঝা হয়ে আছেন। ভারত থেকে কখন আপনি নাকি আওয়ামী লীগ, আওয়ামী লীগ যারা করেন তারা রেহাই পাবে না। এখানে যেহেতু ডেভিল হান্ট অপারেশন চলছে, আমি আওয়ামী লীগ হতে যাব কেন? এটা তো ঠিক না। আমরা নিরপেক্ষ মানুষ, আমাদের কোনো দল নেই, আমরা দলের মাঝে থাকি না। এখন বাংলাদেশের যে পরিস্থিতি, যে পরিস্থিতি বর্তমানে খুবই গুলাটে। আমরা চাই বাংলাদেশের যেই পরিস্থিতি একটু ভালো হোক, যাতে আমাদের দেশের মানুষগুলো একটু শান্তিতে থাকতে পারে। তো কংগ্রেস নেতা যে কথা বলেছেন যে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি এবং শেখ হাসিনার কিছু মন্তব্য নিয়ে ভারতীয় কংগ্রেস নেতা শশী থারুর মন্তব্য করেছেন, খুবই মন্তব্য করেছেন, যা তিনি ফরেন করেসপন্ডেন্স ক্লাবের একটি বই প্রকাশনা অনুষ্ঠানে তুলে ধরেন। ঢাকা ধানমন্ডি তো ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ঢাকা ধানমন্ডির অবস্থা তো ভালো না, আপনারা সকলেই জানেন। ধানমন্ডিতে একটা ঐতিহাসিক একটা স্থান ছিল, মুক্তিযুদ্ধের ইতিহাস চেতনা সেখানে গেলে আমরা পেতাম, কিন্তু সেটা এখন আর নেই বলেই চলে। সেই মুক্তিযুদ্ধকে একেবারে খবর দেওয়া হয়ে গেছে। মুক্তিযুদ্ধের চেতনা আমি ঢাকা থেকে বলছি। এখন আমার যে কথাগুলো আপনি আবার একটি দেখেন যে বর্তমানে কিন্তু বাংলাদেশে জয় বাংলা নামে কোনো স্লোগান থাকতে পারবে না, এমনটাই আমরা দেখতে পারছি। যেমন গত দুদিন আগে বই মেলায় একটা ঘটনা ঘটে গেছে। সেখানে একজন লেখক, তার নাম হলে শতাব্দী ভব নামে একজন লেখক, উনি একটি বই প্রকাশ করেছেন এবং ওনার স্টলে তাসলিমা নাসরিনের অনেকগুলো বই পাওয়া গেছে। তখন সেখানে তৌহিদি জনতা নামে কিছু ছাত্র জনতা আছে, তারা সেখানে সেই বইমেলায় গিয়ে সেই স্টলে বাধা দিয়েছে যে তাসলিমা নাসরিনের বই বিক্রি করা যা দেওয়া যাবে না, তাসলিমা নাসরিনের বই সরিয়ে ফেলার জন্য বলছে। এবং তাসলিমা নাসরিনের অনেকগুলো বই এই এটা অনেকগুলো বই বিক্রি চলছে। তাসলিমা নাসরিন তো একটা জনপ্রিয় লেখিকা ছিলেন বাংলাদেশে, ওনাকে বাংলাদেশ থেকে শেখ হাসিনাই বের করে দিয়েছিলেন একটা কথার কারণে, আপনারা এটা সকলেই জানেন। কিন্তু এখন না, এই নিয়ে ইউনূস স্যার কিছুই বলে নাই। ইউনূস স্যার তো সেখানে কি বলবে, ইউনূস স্যার সেখানে গিয়েছেন, গিয়ে উদ্বোধন করে দিয়ে এসেছেন। সেখানে উনিশশো বাউন্নর আন্দোলন, ভাষা আন্দোলনের কথা বলে একাত্তর বাদ দিয়ে চব্বিশের কথা বলেছেন। একাত্তর বলতে কিছু নেই আমাদের বাংলাদেশে। এবং এক জামায়াত ইসলামের নেতাও বলেছেন, যারা একাত্তরের সময় সংগ্রাম করেছেন, মুক্তিযুদ্ধ করেছেন, তারা ক্ষমা চাইতেও বলেছেন। এখন না, জয় বাংলা স্লোগান বাংলাদেশে দেওয়া যাবে না। জয় বাংলা স্লোগান আমাদের দেশ থেকে উঠিয়ে দেওয়া হয়েছে। আমরা জয় বাংলা তো এটা তো আওয়ামী লীগের স্লোগান বললে এটা চলে না, এটা সবার স্লোগান। জাতীয় পার্টি, বিএনপি, জামায়াত ইসলাম, সবাই জয় বাংলা তো এটা বাংলাদেশের একটা জয়, এটাই বলেছে। এই এই কথাটা এসেছে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের পর থেকে জয় বাংলা স্লোগানটা এসেছে। এখন আওয়ামী লীগ এই এই স্লোগানটা বেশি ব্যবহার করত, এই জন্য এই জয় বাংলা স্লোগানটা আপনার আওয়ামী লীগের হয়ে গেছে। এই জয় বাংলা স্লোগান তো এটা কোনো দল নির্ধারিত করে না, এটা সবারই জন্য এটা বলা যায়। কিন্তু যেহেতু বর্তমানে জয় বাংলা স্লোগান নিষেধ বাংলাদেশে, আমরা এটা নিয়ে মাথা ঘামাতে চাই না। জামায়াত ইসলাম বেস্ট কথাটা ভালো ইসলামিক একটি দল। আমাদের বাংলাদেশে ইসলামপন্থী, আমরা ইসলামের পক্ষে আছি সবাই, সকল দল যেই দলই যাক সবাই ইসলামের পক্ষে থাকে। আবার ইসলামের পক্ষে কে না, যারা মুসলমান সবাই ইসলামের পক্ষে, কিন্তু আমরা সকলেই জামাতকে ভালোবাসি। যেমন চরমোনাই একটা দল আছে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, এই দলটাকেও আমরা ভালোবাসি।
এবং যারা আল্লাহর ওলিদেরকে ভালোবাসে তাদেরকে কখনো আল্লাহর ওলি, তারা তো আমাদের দেশের ইসলাম প্রচারের একমাত্র চাবিকাঠি ছিল, তারা এই দেশে ইসলাম প্রচার করেছেন। হযরত শাহজালাল শাহ পরান তিনশো ষাট জন আউলিয়া এই দেশে এসে ইসলাম প্রচার করেছেন। কিন্তু ইসলাম প্রচার করতে গিয়ে এখন দেখা যাচ্ছে তাদের উপরেই আঘাত আনতেছে। কিন্তু এই আঘাতগুলো কেন করিতেছে এটাও আমরা বুঝতে পারলাম না। একটা অলিয়া উলিয়াদের মাজার ভাঙচুর করিতেছে। যারা আল্লাহর অলিয়া উলিয়াদের মাজারে যাচ্ছে তারা তো আর হিন্দু না, মুসলমানই সবচেয়ে বেশি আছে। হিন্দুরা যায় কম, যদি কারো কোনো ইয়ে থাকে তারা যায়। কিন্তু যেখানে হিন্দুও যাচ্ছে মুসলমানও যাচ্ছে, কিন্তু একটা মাজারে তো সেখানে গেলে খারাপ না। সেখানে অনেকে অনেক রকমের চিন্তা ভাবনা চেতনা নিয়ে যায়, মনের আশা পূর্ণ করতে যায়। এখন সেখানে গিয়ে যদি হেনস্থার শিকার হয় তা তো হয় না। এখন আমাদের বাংলাদেশটা অলিয়া উলিয়াদের দেশ। এই দেশে অনেক অলিয়া উলিয়ারা ঘুমিয়ে আছে। তারা যাতে আমাদের দেশের যেই পরিস্থিতি করতেছে, আমাদের দেশে অলিয়া উলিয়াদের মাজার ভাঙচুর, বিভিন্ন জায়গায় মাজারের কার্যক্রম সবকিছু বন্ধ করে দিয়েছে। এটা নিয়ে কিন্তু সরকার এখনো কিছু বলে নাই। একদিক দিয়ে বলে যে যারা মাজার ভাঙচুর করেছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে, যদি কেউ এই ধরনের কৃতকলাপ করে আমাদেরকে জানা, মাহফুজ আলম স্যারও বলেছেন এই কথা, আমাদেরকে জানাবেন, আমরা এর আইনগত ব্যবস্থা নেব। কিন্তু অবশ্য দেখা গেল এই কথা বলার পরও জায়গায় জায়গায় ভাঙচুর হচ্ছে, মাজার ভাঙতেছে। সিলেট শাহপরান মাজার ভাঙতে গেছে, বিভিন্ন অনেক জায়গায় মাজার ভাঙে চৌচির করে দিয়েছে। এগুলো কারা? এগুলো তো ভাঙচুরের রাজনীতি যারা করে তারা তো নিজেদের ক্ষতি করিতেছে এক কথা যেটা। এখন ইসলামের ক্ষতি মানে হচ্ছে যারা ইসলামকে ভালোবাসে তারা হোক সুন্নি আলম আর হোক আহলে হাদিস, যেটাই হোক, তারা তো সকলেই তো এক আল্লাহর গুণগানই গায়। এর মধ্যে তারা বিভিন্ন মত দিচ্ছে। ইউনূস স্যার তো বলতে গেলে কিছুই করছে না, শুধু ওই দিন কিছু কথা বলল, খবরে দেখি দেখিলাম। একটাই একটা না একটা ব্যবস্থা নিতেই হবে, একটা না একটা ব্যবস্থা নিতে। আচ্ছা, ইউনূস স্যার কথা বলেন খুবই কম, কাজ করেন বেশি, এটি আমরা জানি। কিন্তু ইউনূস স্যারকে তো ছাত্র জনতারা ওনাকে প্রধান করে এখানে বসিয়েছেন। এখন ছাত্র জনতা যেভাবেই বলেন উনি সেভাবেই কাজ করতে প্রস্তুতি নিচ্ছেন। কিন্তু এখন আমরা তো আছি আমরা যদিও আমাদের ছেলেরা ছাত্র, ছোট ভাইরা ছাত্র, তারা একটা দল গঠন করিতেছে। এখন অনেকেই মন্তব্য করেন যে ছাত্রদের হাতে যদি দেশের ক্ষমতা যায় তাহলে দেশটা খুব ভালোই চলবে। আবার জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমানও বলেছেন যে আমরা তরুণদের হাতে দেশটা তুলে দিতে চাই। আবার ওনারা এ কথা বলেছেন। এখন তরুণরা যদি দেশ চালাতে পারে, সক্ষম হয় তো ভালো, তরুণদের হাতে ভালো চলবে। কিন্তু একটা কথা, ক্ষমতা যার কাছেই যাক তারা সবাই দেশের জন্য কিছু করে, আবার তারা কিছু এখান থেকে ইনকামও করে, তাদের ব্যবসায়ীরা এখান থেকে তারা চলবে ফিরবে, সরকারি গাড়ি বাড়ি সবই পাবে। আমি আল্লাহর দলের মাঝে আছি, আমরা বাংলাদেশের মুসলমান, আমরা আল্লাহর দলের মধ্যে আছি, আল্লাহর কাছেই আমরা সবকিছু চাইতে পারি। কোনো দলের সাথে গিয়ে কারো শত্রু হওয়া যায় এটুই চাই না। যা একটা আমরা সাধারণ মানুষ ভোট কেন্দ্রে যাব, ভোট কেন্দ্রে গিয়ে চুপ করে ভোট দিয়ে চলে আসবো। আল্লাহ যেখানে আমাদেরকে লিখে রাখছে যে এই জায়গার মধ্যে সিলটা মারো, সেখানেই মারবো। কিন্তু আমরা কোনো দলের মধ্যে নেই, আমরা কোনো নেতৃত্ব স্থানেও নেই যে কোনো লোকে বলবে যে আপনি একটা নেতৃত্ব স্থানে আছেন না। এটা কখনো নেতৃত্ব স্থানে যাওয়া লাগে না। আজকে নেতৃত্ব স্থানে যাবেন, কালকে আপনার দৌড় করতে হবে, ভালো থাকলে আপনার দৌড় ফেরা ফলাইতে হবে। যেমন আজকে দেখেন শেখ হাসিনা সরকারের আমলে যারা যারা বড় বড় নেতা, এমপি, মন্ত্রী আছে, তারা কই? তাদের অবস্থা এমন হয়। যেমন আজকে আমার, কালকে আপনার। আজকে আমার বাড়ি ঘর ভাঙছে, কালকে আপনার বাড়ি ঘর ভাঙতে পারে। এটাই বাস্তব কথা। যেমন বিএনপির গয়েশ্বরচন্দ্র রায় কথাই বলেছেন যে আজকে আমার বাড়ি ঘর ভাঙছে, কালকে আপনার আমার বাড়ি ঘর ভাঙতে পারে। কালকে তারটা ভাঙছি, আগামীতে তাদের ক্ষমতা যদি আসে কোনো দিন, তাদের তারাও আমাদের বাড়ি ঘর ভাঙতে পারে। এই জন্য যারা নেতৃত্ব স্থানে থাকে তারা থাকুক, আমরা সাধারণ ভোটার, আমরা ভোট দিয়ে যারা নির্বাচিত করবো সেই সরকার হবে। আজকে দেখতেছি সে আবার একটা ভোট তো মনে করেন সবসময় যে একটা লোক এক জায়গায় ভোট দেয় এটাও না। আজকে তার ভালো দেখছি তাকে ভোট দিলাম, কালকে তার কাছ থেকে আমি ফিরে আসতে পারি, আরেক জায়গায় যেতে পারি। আমরা দেশের ভালো যাই করে তার জন্যই আমরা আছি, এই আর কি।
তো এতদিন তো ভোটই হয় না ঠিক মতন, বুঝেন নাই? তো ভোট আর দিব কারে? একতন্ত্র সরকার এককভাবে নির্বাচন করেছে, কি বলবো ভাই, খুবই দুরবস্থা আমাদের বাংলাদেশের পরিস্থিতি। সামনে নির্বাচন আসুক, ডিসেম্বরে নির্বাচনের ফাইনাল হতে পারে। বর্তমানে মনে করেন দেশটা সংস্কার করার কথা, সংস্কারের চাইতে ভাঙচুরই বেশি চলছে আমরা দেখতেছি। আজকে আপনাদের সাথে এই পর্যন্তই, আর আবার যদি সাক্ষাৎ হয় পরে আবার আপনাদের সাথে আবার লাইভে আসবো। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।